আসসালামু আলাইকুম। ক্যারামেল পুডিংয়ের একটা দুর্দান্ত রেসিপি আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে প্রথমে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। সিকি কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং চিনিতে কোনো পানি অ্যাড করিনি এবং লো আছে এটাকে সম্পূর্ণ গলতে দিয়েছি। যখন একটু কালার ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপরে এখানে আমি চারটা ডিম নিয়েছি। আমি আসলে এক কেজি দুধের পরিমাণ যে পুডিং সেটা আমি করব। তো এখানে চারটা ডিম নিয়েছি এবং আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনির পরিমাণ আপনারা ইচ্ছাগুলো কম বেশি করতে পারেন। সাথে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। তো মিষ্টি জাতীয় খাবারে আবার আমি একটু লবণ অ্যাড করি, আমার কাছে এতে মনে হয় যে স্বাদটা আর একটু বাড়ে। তো এক কেজি পরিমাণ দুধটাকে আমি এখানে আড়াই কাপ পরিমাণ করে একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। তো ঘন করে জাল দিয়ে নিলে কিন্তু পুডিংটা একটু ই হয়, সামান্য মানে জমতে সুবিধা হয়। এবং সাথে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি। তো এতে আমার ফ্লেভারটা খুব ভালো হবে পুডিংয়ের এবং দোকানের কেনা পুডিংয়ের মতোই এটার স্বাদটা আসবে। তো সম্পূর্ণ মিশ্রণটাকে আমি আবার খুব ভালোভাবে ফেটিয়ে নিব এবং এই পর্যায়ে আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি এক চা চামচ পরিমাণ। খেয়াল রাখতে হবে যে এই মিশ্রণটাকে যদি আমি ভালোভাবে না ফেটাই তাহলে কিন্তু এই পুডিংটা সুন্দর হবে না। তো যেই পাত্রে আমি ক্যারামেল ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই পাত্রে সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিলাম। একটা বড় পাত্রে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি এবং পানি দিয়েছি। তো পানিটা আমি এখানে গরম হওয়ার আগেই আমি এই পাত্রটাকে সেট করব, কারণ পরবর্তীতে দেখা যায় হাতে ভাপ লেগে যেতে পারে, যে হাতে সমস্যা হতে পারে, যে পানির যে গরম পানির একটা আঁচ লেগে যেতে পারে। তো ঢাকনা দিয়ে আমি আবার একটা শক্ত ভাড়া কোনো জিনিস দিয়ে এটাকে আটকায় রাখা লাগবে, কারণ পানিটা ফুটে উঠলে সেই পানিটা কিন্তু আবার ভিতরে ঢুকে গেলে কিন্তু আর এই জিনিসটা সুন্দর থাকবে না। তো এখানে আমি ঢেকে রেখেছিলাম এবং প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি ভাপে ছিল এবং আমি চেষ্টা করেছি যাতে পানির ভাপটা বের না হয়ে যায় এবং এই পুডিংটা যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি কাঠি দিয়ে আবার চেক করে নিয়েছি। কাঠিটা যখন একদম স্মুথভাবে চলে আসছে বোঝা গেছে যে এটা ভালোভাবে হয়ে গেছে। তো এটাকে আমি আবার একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা না করে কিন্তু এটাতে ই করা যাবে না, পুডিং এমনিতেই খুব নরম থাকে, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করা লাগে। তো এখানে আমি সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিব, তাহলে একদম তল থেকে উঠে আসবে। যদি তল থেকে না উঠে আসে তাহলে কিন্তু পুডিংটা একদম ভেঙে ভেঙে যেতে পারে। যদিও স্বাদে কোনো তারতম্য হবে না, তারপরও দেখার সৌন্দর্যের একটা ব্যাপার আছে। তো আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম। তারপরে একটা বড় পাত্রের ভিতরে এটাকে সুন্দর করে উল্টিয়ে নিলাম। উল্টানোর সময় খেয়াল রাখতে হবে, সতর্কতা অবলম্বন করা লাগবে। তো এই তো হয়ে গেল আমার খুবই সুন্দর এবং দেখতে খুবই লোভনীয় একটা আইটেম। এটা কিন্তু বাচ্চা বুড়ো সবার জন্যই খুবই টেস্টি একটা খাবার এবং পুষ্টিকর তো বটেই। তো দেশের সার্বিক পরিস্থিতি এবং পারিবারিক বিভিন্ন ঝামেলার কারণে অনেক দিন ভিডিও দিতে পারিনি। আশা করব সামনের দিকে রেগুলার হওয়ার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজটার জন্য দোয়া করবেন এবং সবসময় Harano Pother Khoje পেজের পক্ষে থাকবেন, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট দিয়ে হেল্প করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।